শুরু করছি ননস্টপ নটা, আর ননস্টপ নটায় আমাদের শুরুতেই নজর থাকবে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আসরে। আর সেখান থেকে আমাদের একেবারে ময়দান থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল।
নমস্কার, সুপ্রভাত। Zee 24 Ghanta ঠিক এই মুহূর্তে যে গ্রাউন্ড জিরোতে আপনাদেরকে সরাসরি ছবি দেখাচ্ছে, তা আজ কলকাতার বুকে তৈরি করতে চলেছে এক নতুন বিশ্ব রেকর্ড। কারণ দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের এক লক্ষ কণ্ঠের গীতা পাঠের পর আজ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের সাত তারিখ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের এক অভূতপূর্ব ঘটনা ঘটতে চলেছে এই কলকাতায়। এই কলকাতা শহর তো বটেই, এই রাজ্য, এই দেশ এবং বিশ্বের কোথাও একসঙ্গে একদিনে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের কোনো নজির নেই। আমরা এই সংক্রান্ত তথ্য বিভিন্ন সময়ে বিভিন্ন দিকে থাকা আমাদের প্রতিনিধি তাদের সঙ্গে লাগাতার কথা বলতে থাকবো। তার আগে এই মুহূর্তে আমি অয়ন আপনাদের দেখাচ্ছি Zee 24 Ghanta র পর্দায় সরাসরি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। এই মুহূর্তে তার যে পঁচিশটা গেট, এই প্রত্যেকটা গেট দিয়ে কাতারে কাতারে মানুষ, তাদের মধ্যে কেউ কাল রাত থেকে ব্রিগেডে জায়গা দখল করেছেন শুধুমাত্র সামনের আসনে বসার সুযোগ পাওয়ার জন্য। আর তারপর আজ ভোর থেকে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ নানা প্রান্তের অগণিত মানুষ তারা আসছেন একে একে, এবং তাদের এই সমাগম আজকে পাঁচ লক্ষ কণ্ঠকে একত্রিত করে নয়া নজির তৈরি করতে চলেছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আমরা এই ছবি দেখাতে দেখাতেই একবার কথা বলবো আমাদের প্রতিনিধিদের সঙ্গে। এই মুহূর্তে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই রয়েছেন আমার সহকর্মী মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, তুমি যেখানে আছো সেখানে এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ, কতটা উন্মাদনা, কতটা তুঙ্গে রয়েছে এই মুহূর্তে ব্যবস্থাপনা এবং প্রস্তুতি, আমাদেরকে জানাও মৌমিতা।
অগ্নিদীপ, তোমাকে থামাচ্ছি। অয়ন, আমার সঙ্গে এই মুহূর্তে অগ্নিমিত্রা পাল তিনি রয়েছেন এবং তার সঙ্গে আমার কথা হচ্ছিল। তিনি বলছেন, তার হাতে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, তার গীতা পাঠের যে পুস্তিকা গীতা তা কিন্তু চলে এসছে। এবং অগ্নিদীর সাথে আমার কথা হচ্ছিল, আপনি বলছিলেন অগ্নিদীপ ছাব্বিশে নির্বাচন, যেটা বলছিলাম যে সব একদম সামনে, আমরা চাই বা না চাই নির্বাচনের কথা আমরা কেউ এড়াতে পারবো না, রাজনীতির কথা তো নয়, রাজনৈতিকভাবে কতটা তাৎপর্যপূর্ণ আপনার কাছে?
দেখুন, এর মধ্যে আমি যেটা বললাম যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ আজকের যে ঐতিহাসিক মুহূর্ত, এখানে রাজনীতিকে আমরা আমি টানবো না, কিন্তু হ্যাঁ, আজকে পশ্চিমবঙ্গে হিন্দুদের যে করুণ অবস্থা, আজকে মমতা ব্যানার্জি যেভাবে বিভাজনের রাজনীতিতে নেমেছেন, একদিকে জগন্নাথ কালচারাল সেন্টার, অন্যদিকে দুর্গাঙ্গন, কিন্তু আরেকদিকে এই কিছুটা দূরেই উনি ঈদের মঞ্চে দাঁড়িয়ে বলেন হিন্দু ধর্ম গান্দা ধর্ম, উনি বলেন আমাদের উত্তরপ্রদেশের মহাকুম্ভ, মৃত্যুকুম্ভ, বারবার উনি হিন্দুদের অপমান করেছেন, হিন্দুদের কোণঠাসা করেছেন, হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, উনি কোনো বিচার করেননি। এবং যে ফ্র্যাঙ্কেনস্টাইনকে উনি তৈরি করেছেন, এই হুমায়ুন কবিরের মতো আরও বিভিন্ন মানুষ যারা রয়েছে, আজকে আমি জানি না উনি
মৌমিতা, মৌমিতার সঙ্গে থাকো, মৌমিতার সঙ্গে থাকো, তোমার কাছে আমরা আবারও আসছি। এবং তার পাশাপাশি আমরা একটু এই যে ধর্মযুদ্ধ, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে একটা ধর্মযুদ্ধ চলছে, অর্থাৎ মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাস, তারপর বড়জোর সতেরো ঘন্টা সময় কেটেছে, এরই মধ্যে ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আমরা এই দুটো ছবি বা এই তিনটে ছবি একসঙ্গে দেখতে দেখতে আবারও তোমার কাছে যাব মৌমিতা, এবং তোমার কাছ থেকে আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করব যে এই যে ধর্মযুদ্ধ, এই ধর্মযুদ্ধের রাজনৈতিক ইমপ্লিকেশন কি, এই ধর্মযুদ্ধের রাজনৈতিক ইমপ্লিকেশন কি মৌমিতা? কারণ আমরা দেখেছি কাল বহরমপুরে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর, কালকে মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর, এবং তার সঙ্গে সঙ্গে আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠের গীতাপাঠ। কি রয়েছে এর নেপথ্যে, কোন রাজনীতি কাজ করছে মৌমিতা?
ইলেকশন, সুতরাং এই হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতি করে আপনি একটা আগুন জ্বালিয়ে অশান্ত করে আপনি এটার ফায়দা লুটতে চাইছেন।
সংখ্যালঘুদের ভোট যদি অগ্নিদি এই মুহূর্তে ভাগাভাগি হয় তাহলে লাভটা কার?
আমি লাভ লোকসানের মধ্যে যেতে চাই না, কিন্তু সংখ্যালঘুরা, আমি আমি গর্বিত, আমি ধন্যবাদ জানাই সংখ্যা।
ঠিক এই জায়গা থেকে এই জায়গা থেকে তোমাকে সামান্য সময়ের জন্য থামিয়ে আমি আজকের এই যে গোটা আয়োজন, তার অন্যতম প্রধান উদ্যোক্তা কার্তিক মহারাজ, তিনি ঠিক কি বললেন Zee চব্বিশ ঘন্টাকে আমরা একটু শুনবো। কারণ কার্তিক মহারাজের নিজের দাবি অনুযায়ী পাঁচ লক্ষ নয়, তার থেকে বেশি মানুষ আজ আসতে চলেছেন এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। কি বলেছেন কার্তিক মহারাজ শুনবো।
এটাই অবাক যে নিজের নিজের পয়সা খরচা করে পকেটে তারা আসছে। আমরা কোনো রাজনৈতিক শক্তি আমাদের পিছনে নেই, অর্থ নেই, তারা গীতা, শ্রীমদ্ ভগবত গীতাকে কেন্দ্র করে একত্রিত হচ্ছে। এটাই অবাক যে নিজের নিজের পয়সা খরচা করে পকেটে তারা আসছে। আমরা কোনো রাজনৈতিক শক্তি আমাদের পিছনে নেই, অর্থ নেই, তারা গীতা, শ্রীমদ্ ভগবত গীতাকে কেন্দ্র করে একত্রিত হচ্ছে। কুরুক্ষেত্রের যুদ্ধটাই ধর্মযুদ্ধ, মানে এটা ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়।
এই মুহূর্তে শুধু আমি বা মৌমিতা নয়, এই গোটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের আনাচে কানাচে কলকাতার অন্যান্য যে সমস্ত এন্ট্রি এক্সিট পয়েন্ট রয়েছে সেখান থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছেন, যারা সারাদিন সকাল থেকে একেবারে বিকেল পর্যন্ত আপনাদের এই পাঁচ লক্ষ কণ্ঠের গীতা পাঠের প্রত্যেকটা মুহূর্তের আপডেট তুলে ধরবে। কারা কারা রয়েছেন আমাদের সঙ্গে? আমাদের সঙ্গে মৌমিতা ছাড়াও রয়েছেন রক্তিমা, রয়েছেন অয়ন শর্মা, রয়েছেন দেবব্রত। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি রক্তিমার কাছে। রক্তিমা, তুমি যেখানে রয়েছো, ব্রিগেডের যে প্রান্তে তুমি রয়েছো, সেখান থেকে এই মুহূর্তে মানুষের ঢল এবং প্রস্তুতির কি ছবি তুমি দেখতে পাচ্ছ রক্তিমা?
দেখো, মানুষের ঢল তো বাড়ছে সময়ের সঙ্গে সঙ্গে। এই মুহূর্তে যে ছবিটা দেখাবো, মতুয়া সম্প্রদায়ের যারা, তারা কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এবং তুমি দেখতে পাচ্ছ তাদের সেই উচ্ছ্বাস, তারা তাদের নাচের মাধ্যমে কিন্তু তুলে ধরছেন মতুয়া সম্প্রদায়ের যারা এসেছেন। এবং সকাল থেকে কিন্তু আমরা এই ভিড়টা দেখতে পাচ্ছি, সেই জায়গা থেকেই কিন্তু একেবারে এই ছবিটা তুমি এই মুহূর্তে যে দেখতে পাচ্ছ, মতুয়া সম্প্রদায়ের যারা রয়েছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করব। আপনারা কতজন এসছেন? কতজন এসছেন?
আমরা এসছি পঞ্চাশ জন।
আজকের এই অনুষ্ঠান শুধুই কি ধর্ম সম্প্রদায়ের কথা মনে করেই, নাকি শান্তিরও জায়গা?
শান্তির জায়গা বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে আমরা অল ইন্ডিয়া সকল ধর্মের মানুষ ঐক্য হয়ে সনাতন ধর্মকে, হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য আমাদের আজকে সমাগম, আমাদের আগমন। আমরা হিন্দু ধর্ম রক্ষা করার জন্য সমগ্র হিন্দু জাতি, হিন্দু হিন্দু ভাই ভাই এক হতে।
রক্তিমা, রক্তিমা আমরা বুঝতে পারছি বিপুল উন্মাদনা তৈরি হয়েছে। খুব স্বভাবতই পাঁচ লক্ষ মানুষ, তার মানে আমাদের এই কলকাতার ক্রিকেটের নন্দন কানন, সেখানে একটা পূর্ণ দৈর্ঘ্যের ক্রিকেট ম্যাচ চলাকালীন যত সংখ্যক মানুষ আসতে পারে সেটাকে পাঁচ দিয়ে গুণ করলে যে সংখ্যাটা দাঁড়ায় সেই সংখ্যার মানুষ বা তার থেকেও বেশি আর কয়েক ঘন্টার মধ্যে পা রাখতে চলেছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। কিন্তু তারা যেখান দিয়ে আসছেন তার মধ্যে অন্যতম রুট, অন্যতম গেটওয়ে শিয়ালদহ স্টেশন চত্বর। আমার সহকর্মী অয়ন শর্মা শিয়ালদহ স্টেশন চত্বর থেকে এই মুহূর্তে রয়েছে সরাসরি। অয়ন, তুমি শিয়ালদহ স্টেশন চত্বরে ভিড়ের ছবি, উন্মাদনার ছবি কি দেখতে পাচ্ছ?
একেবারে অয়ন, তুমি যে বিষয়টা বলছিলে যে বিধানসভা নির্বাচনের আগে এই পাঁচ লক্ষ কণ্ঠে যে গীতা পাঠ এবং তার আগে গতকালই বাবরি মসজিদের শিলান্যাস, সেই জায়গায় দাঁড়িয়ে রীতিমতো ধর্মযুদ্ধের আবহ। এবং শিয়ালদহ স্টেশনে সকাল থেকে যে ছবিটা দেখা যাচ্ছে, যে তুমি জানো যে একাধিক স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে এই গীতা পাঠের যাতে অনুষ্ঠানে আসতে পারেন বিভিন্ন জায়গা থেকে ভক্ত সন্ন্যাসীরা, যে জন্য সকাল থেকে কিন্তু শিয়ালদহ স্টেশনে বহু মানুষ আগত যারা আসছেন তারা একেবারে সরাসরি এখান থেকে পায়ে হেঁটে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তারা রওনা দিচ্ছেন। প্রত্যেকের কারো হাতে গীতা রয়েছে, কেউ বা আবার শঙ্খ হাতে করে নিয়ে যাচ্ছেন। একেবারে প্রত্যেকে বলছেন এটা এক কাঠা হওয়ার সময় এসে গিয়েছে, এমনটাই কিন্তু প্রত্যেকের বক্তব্য। এবং তারা বলছেন যে এই তারা আশা করেছিলেন যে লোকসভা ভোটের আগে যেমন লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছিল, সেই সময় থেকে এবার যে পাঁচ লাখের লক্ষ্যমাত্রা তা হয়তো ছাপিয়ে যাবে বলছেন। এবং এটাই হলো সময় এক হওয়ার, একেবারে সেই জন্যই তারা একেবারে এই গীতা পাঠের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তারা যাচ্ছেন। এমনই ছবি সকাল থেকে শিয়ালদহ স্টেশন থেকে দেখা মিলছে। অয়ন।
অয়ন শর্মা, খুব কালারফুল ছবি, দারুণ কালারফুল ছবি, উন্মাদনার একেবারে একটা ছোট্ট ঝলক শিয়ালদহ স্টেশন চত্বর থেকে অয়ন শর্মা যেমন তুলে ধরলো, তেমনি কলকাতা শহরের আরেকটা গেটওয়ে হাওড়া স্টেশন, সেখানকার যে ফেরিঘাট, অর্থাৎ যেখান দিয়ে এই মুহূর্তে মানুষ হাওড়া স্টেশনে রাজ্যের বিভিন্ন জেলা থেকে নেমে একদম ফেরিঘাটে গঙ্গা পেরিয়ে সরাসরি চলে আসছেন আউটট্রাম লাগোয়া এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেখানে রয়েছেন আমার সহকর্মী দেবব্রত ঘোষ। দেবব্রত, এই মুহূর্তে হাওড়া ফেরিঘাটে তুমি কি ছবি দেখতে পাচ্ছ, দেখাও আমাদের।
দেখো, হাওড়া স্টেশন চত্বরে সকাল থেকেই আসতে শুরু করেছেন মানুষজন দূর দূরান্ত থেকে। তারা মূলত এই হাওড়া ফেরিঘাট থেকে তারা লঞ্চে চেপে তারা বাবুঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং সেখান থেকে পায়ে হেঁটে যাবেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এবং আমি আমার ক্যামেরা পার্সনকে একটু ছবিটা দেখাতে বলবো, এখন ফেরিঘাটের কি অবস্থা। যতদূর দেখা যাচ্ছে যে মানুষের ঢল নেমেছে, বহু মানুষ তারা দূর দূরান্ত থেকে এসেছেন, তারা এখানে লঞ্চ ধরবেন বলে অপেক্ষা করছেন। ঘড়ির কাঁটায় সকাল আটটা প্রথম লঞ্চ এখান থেকে ছাড়ে এবং তারপরে পরপর যে লঞ্চগুলো আসছে দেখে বোঝার উপায় নেই যে আজকে রবিবার, রবিবারে এত ভিড় কোনোদিনই দেখা যায় না। প্রচুর মানুষ যারা এসেছেন বিভিন্ন জেলা থেকে, এমনকি দূর দূরান্ত থেকে সাধু সন্তরাও তারা এসেছেন। পাঁচ লক্ষ কণ্ঠে যে গীতা পাঠ, তাতে তারা অংশ নেবেন এবং তারা যেটা জানাচ্ছেন যে হিন্দু জাগরণের খুবই প্রয়োজন হয়ে পড়েছে, হিন্দু জাগরণ দরকার। গীতা পাঠ সেই হিন্দু জাগরণ করে যেমন হিন্দু জাগরণ করা যাবে, পাশাপাশি সেখানে মানুষের মনের যে সংকীর্ণতা সেটাও দূর হবে। এবং কেউ শঙ্খধ্বনি দিচ্ছেন, কেউ বা খোলকরতাল বাজাচ্ছেন, বহু মানুষ তারা এসেছেন। তুমি দেখতেই পাচ্ছ অয়নদা সেই ছবি, হাওড়া ফেরিঘাটে এখন প্রচুর মানুষ যারা লঞ্চ ধরার জন্য অপেক্ষা করছেন এবং কিছুক্ষণের মধ্যেই তারা পৌঁছে যাবেন সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড।
বুঝতে পারছি দেবব্রত, বুঝতে পারছি। একদিকে যেমন অয়ন শর্মা শিয়ালদা স্টেশনের ছবি দেখাচ্ছেন, দেবব্রত ঘোষ যেমন হাওড়া স্টেশন লাগোয়া হাওড়া ফেরিঘাটের ছবি দেখাচ্ছেন, কিন্তু এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে মাত্র সাতশো আশি মিটার দূরত্বে এই মুহূর্তে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা, রবিবারের এই সকাল যেখানে ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠের গীতা পাঠ, এই মুহূর্তে ধর্মতলা চত্বরের ছবিটা কি? দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় আমার সহকর্মী সেই ছবি দেখাবেন। দেবাঞ্জন, এই মুহূর্তে ধর্মতলায় কি ধরনের তৎপরতা, কি ধরনের চাঞ্চল্য, কি ধরনের উন্মাদনা তোমার চোখে পড়ছে?
আমাদের ক্যামেরা পার্সন দেবু দেবুদা তিনি একটু আগে দেখিয়েছেন যে কিভাবে বড় বড় সব মিছিল যাচ্ছে এই মুহূর্তে ধর্মতলা। যেটা তুমি বলছিলে অয়ন, যে ক্রিকেট খেলার দিন যেভাবে মানুষ দলে দলে ইডেনে ভিড় জমান, তার পাঁচ গুণ মানুষ এই মুহূর্তে ধীরে ধীরে তারা পায়ে পায়ে এগিয়ে যাচ্ছেন ব্রিগেডের দিকে। কারণ পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ। কোথা থেকে আসছেন?
পুরুলিয়া। পুরুলিয়া।
পুরুলিয়া। কটায় বাড়ি থেকে বেরিয়েছেন?
আমরা কালকে রাত্রিবেলা বেরিয়েছি।
রাত্রিবেলা।
হ্যাঁ, কালকে রাত্রে আটটার সময় বাস ধরেছি ওখানে।
রবিবারের সকালে হঠাৎ গীতা পাঠের তাগিদটা কোথা থেকে আসছে?
গীতা পাঠ, আমি হিন্দু, সেই হিসাবে গীতা পাঠের তাগিদটা আসছে।
অর্থাৎ হিন্দু জাগরণ দরকার।
হিন্দু জাগরণ দরকার, হ্যাঁ হ্যাঁ। আমি পান্ডুয়া থেকে এসেছি, হুগলি।
মুখ্যমন্ত্রী আমন্ত্রিত, মুখ্যমন্ত্রী আসবে বলে মনে হয় আপনার?
না না, আসবে না।
মুখ্যমন্ত্রী আসার মতো মুখ নাই এখানে, সেই মুখ উনি বানিয়ে রাখেননি। কারণ উনি যদি গীতাকে ভালোবাসতেন সবার প্রথমে ওনারই এখানে আসার কথা। কারণ যেহেতু রাজধানীতে আমরা এসেছি, উনি রাজধানীতেই থাকেন বেশিরভাগ। আজকে আসছেন না এখনো পর্যন্ত, জানি না।
রাজ্যের শাসক দলের তরফে বলা হয়েছে, যদিও যা ধর্মযুদ্ধ প্রচারক যাই গীতা,
অর্থাৎ অর্থাৎ দেবাঞ্জন অর্থাৎ দেবাঞ্জন আমরা কলকাতার গড়পরতা বাঙালি, দেবাঞ্জন আমরা কলকাতার গড়পরতা বাঙালি, একটা শীতের মিঠে রোদের রবিবারের যে চেনা ছবি দেখে অভ্যস্ত ওই ধর্মতলা চত্বরে এই ছবিটা আজকে একেবারেই নেই। সেখানে একটা চূড়ান্ত কর্মতৎপরতা, কর্মচাঞ্চল্য। তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো। আমরা যেটা বারবার বলছি, এটা ধর্মযুদ্ধ, এর মধ্যে কোথাও না কোথাও রাজনীতির বিস্তর কাটাছেঁড়ার গন্ধ রাজনীতির বিশ্লেষকরা পাচ্ছেন। রাজনীতিবিদরা আজকের এই গোটা কর্মকাণ্ড নিয়ে কি বলছেন আমরা পরপর শুনে নেব বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের প্রতিক্রিয়া।
বাংলায় এই গীতা পাঠের মধ্য দিয়ে হিন্দু সমাজের যে জনজাগরণ এই মুহূর্তে প্রয়োজন, কারণ এই বিশেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যেখানে বাংলার বুকে বাবরি মসজিদ প্রতিষ্ঠা হচ্ছে। বাংলার থেকে অনেক বেশি মুসলমান ধর্মাবলম্বী মানুষ অনেক রাজ্যে আছেন, তবুও সেখানে কিন্তু হচ্ছে না, কিন্তু আজকে এই বাংলার মাটিতে এই ধরনের ঘটনা ঘটছে।
আমাদের প্রত্যেকের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধার সম্মানের। তো তাদেরকে যারা রাজনৈতিক মার্কেটিং এ ব্যবহার করছে, মানুষ তাদেরকে বুঝিয়ে নেবেন। পাণ্ডব হচ্ছে তৃণমূল কংগ্রেস আর কৌরব হচ্ছে ভারতীয় জনতা পার্টি। যত কণ্ঠেই গীতা পাঠ করুন, দিনের শেষে শুভ শক্তি তৃণমূল পাণ্ডব পক্ষের জয় হবে আর কৌরব পক্ষ ধ্বংস হয়ে যাবে।
আমরা রাজনীতির উত্তাপ ইতিমধ্যেই পাচ্ছি পাঁচ লক্ষ কণ্ঠের গীতা পাঠকে কেন্দ্র করে। আমরা এরপর আরো কিছু এমন প্রতিক্রিয়া শুনব যা আজকের এই পাঁচ লক্ষ কণ্ঠের ব্রিগেডের গীতা পাঠ সেটাকে কিন্তু আরো বেশি একটু বলা ভালো ক্রিটিক্যাল বা আরো বেশি একটু অন্য তাৎপর্য দেবে। আরো কিছু বাইট শুনবো আমরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বাইট।
गीता ज्ञान, भक्ति और कर्म का सिद्धांत सिखाती है। गीता सबको एकता के सूत्र में बांधती है और गीता इस देश का सम्मान है, गीता इस देश का प्राण है, गीता ग्रंथ महान है। पांच लाख लोगों के साथ गीता पाठ के आयोजन के लिए कोलकाता में आए हुए हैं। रात्रि है, ठंडी बहुत है, पर विचारों में उष्णता है और कल बहुत अभूतपूर्व तरीके से गीता पाठ का उत्सव किया जाएगा, क्योंकि भारत अभी गीता जयंती महोत्सव मना रहा है।
ফিরে এলাম ব্রিগেডে, ফিরে এলাম ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠের গীতা পাঠের এই আসরে। আমরা এই আসরের একটা ছবি একটু দেখিয়ে নেব এবং আমাদের সঙ্গে আমরা যেমন দেখাচ্ছিলাম, আমরা যেমন জানাচ্ছিলাম যে আমাদের সহকর্মীরা আজ শুধু শহর কলকাতা এই ব্রিগেড প্যারেড চত্বর নয়, কলকাতা শহরে ঢোকার প্রত্যেকটি প্রবেশ পথে একেবারে সারাদিন আপনাদেরকে ছবি সহ আপডেট দেওয়ার জন্য তৈরি। এই ছবি দেখতে দেখতে আবারও চলে যাব রক্তিমা, আমার সহকর্মী এই ব্রিগেডেরই অন্য এক প্রান্তে রয়েছেন আমাদের সঙ্গে। রক্তিমা, তখন তোমার সাথে কথা হচ্ছিল, আমরা একটা বিপুল উন্মাদনার ছবি দেখছিলাম। এখন তোমার সামনে দিয়ে যারা যাচ্ছেন তাদের সঙ্গে কথা বলে তারা কোথা থেকে এসেছেন, তাদের মধ্যে কেন এই পাঁচ লক্ষ কণ্ঠের গীতাপাঠ ঘিরে উন্মাদনা, যদি একটু জানো এবং আমাদেরকে জানাও।
একদমই দেখো, গীতা পাঠ মানেই আমরা জানি আজকে একেবারে ধর্মীয় অনুষ্ঠান। সেই জায়গা থেকে গীতা পাঠের এই মঞ্চের সামনে কিন্তু উপস্থিত হয়েছে একজন ফেজ টুপি পরে। একেবারে কেন কি বৃত্তান্ত তার কাছ থেকেই জানবো। একেবারে আপনাকে দেখে মোটামুটি সবাই এখানে তাকাচ্ছেন, কিন্তু এটাই বোধহয় আমাদের ভারতবর্ষ।
আমাদের রাষ্ট্রবাদী মুসলমান গীতা পাঠে আমি হর সময় আসি এখানে, যখন যদি গীতা পাঠ হয় আমি সব জায়গায় যাই। এটা আমি হিন্দু মুসলিম সব ভাই ভাই আপস মে সঙ্গে থাকে। গীতা পাঠ আমি শুনি, খুব ভালো লাগে। এটা খুব ভালো জিনিস। এটা গীতা মানে কোরআন। আমি এক হাতে কোরআনে ধরি, এক জায়গায় গীতা আমি ধরি, দুজনে আমি আমি একটা আমি হিন্দু মুসলিম সব এক সময়। ये भारत है, या हिंदू मुसलमान सब आपस में भाई भाई है।
এই বার্তা দিতেই কি আজকে একেবারে বুকে রামের ছবি নিয়ে এখানে?
হ্যাঁ, এটা তো খুব ভালো, এটা তো খুব ভালো।
অবশ্যই রক্তিমা, তোমার সাথে আমরা কথা বলছিলাম।
তবে।
আমরা ব্রিগেডের এরকম নানা রকম কালারফুল ছবি দেখতে দেখতে এবার আবারও চলে যাব দেবব্রতর কাছে, কারণ দেবব্রত আমাদের একটু আগে যে ছবিটা দেখাচ্ছিল এটা কলকাতা শহরের অন্যতম প্রবেশপথ হাওড়া স্টেশনের, এবং হাওড়া স্টেশন সেখান থেকে একদম ঠিক তার সামনে হাওড়ার ফেরিঘাট, সেখানে দেবব্রত যে ছবি দেখছে সেই ছবিতেই প্রমাণিত যে জেলার মানুষ তারা মূল অনুষ্ঠান যেটা সকাল এগারোটায় শুরু হওয়ার কথা, তার আগে ঘড়ির কাঁটায় যখন সবেমাত্র সোয়া নটা বাজে তখনই কাতারে কাতারে আসছেন। দেবব্রত, আরেকবার যাচ্ছি তোমার কাছে, আরো একটু ছবি দেখব এবং যারা আসছেন তাদের সঙ্গে তুমি একটু কথা বলবে, আমরা শুনবো তোমার মাধ্যমে। দেবব্রত।
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি হাওড়া ফেরিঘাটে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখানে কাতারে কাতারে মানুষজন আসছেন, তারা লঞ্চে উঠছেন এবং লঞ্চে চেপে তারা প্রথমে বাবুঘাট এবং সেখান থেকে পায়ে হেঁটে তারা চলে যাবেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এখানে কিছুক্ষণ আগেই যে লঞ্চটা ছাড়লো সেখানে বলা যায় যে কার্যত তিল ধারণের জায়গা নেই। বহু মানুষ তারা দূর দূরান্ত থেকে আসছেন, তারা এমনকি ভিন রাজ্য থেকেও তারা আসছেন এবং তারা সেখানে গীতা পাঠের যে অনুষ্ঠান বা কর্মসূচি সেখানে তারা অংশ নেবেন। প্রত্যেকেই যেটা জানাচ্ছেন যে হিন্দু জাগরণের প্রয়োজন রয়েছে, যে কারণেই আজকে এই গীতা পাঠ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং সকাল থেকে এখানে যেমন মানুষজন আসছেন, বেলা বাড়ার সাথে সাথে আরো মানুষের ঢল নামছে এবং এই লঞ্চে করেই তারা চলে যাচ্ছেন। আবার অনেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে বাসে করে কিংবা গাড়িতে করে তারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছেন এবং বিভিন্ন রাজ্য থেকে আমরা দেখছি যে সাধু সন্তরা তারাও এখানে আসছেন এবং প্রত্যেকের মধ্যেই যে উৎসাহ উন্মাদনা দেখা যাচ্ছে সে কথা সেটা কিন্তু একবারে বলা যায় যে তাদের মধ্যে উন্মাদনা রয়েছে, উৎসাহ রয়েছে। প্রত্যেকেই তারা আজকে এই গীতা পাঠ অনুষ্ঠানে তারা অংশ নেবেন বলে তারা যাচ্ছেন এবং তারা যে গর্বিত এমনটাও তারা জানাচ্ছেন। আমি একটু কথা বলবো, এখানে একজন আসছে, একজন আসছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমরা শ্রীরামপুর সুভাষনগর।
আচ্ছা, কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
আমাদের সনাতনী, আমরা আমরা সনাতনী, সনাতনী এগিয়ে যাক, ওই জন্য গীতা পাঠ করতে যাচ্ছি।
এই গীতা পাঠের কি উদ্দেশ্য, কি হবে আপনাদের গীতা পাঠ?
আজ। শান্তি হবে, মনে শান্তি, মনটাকে শান্তি পাবো।
আপনি
আত্মার শান্তির জন্য আমরা সাধারণত যাচ্ছি।
আর কি হিন্দু জাগরণ?
হ্যাঁ, হিন্দু জাগরণ। রাধে রাধে।
অর্থাৎ বুঝতে পারছো যে তারা বলছেন যে মানসিক শান্তি, মানসিক তৃপ্তি পাশাপাশি এবং সেখানে গীতা পাঠ যে অনুষ্ঠান পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সেখানে তারা যাচ্ছেন এবং তারা একেবারে বলা যায়।
দেবব্রত দেবব্রত তোমার মাধ্যমে আমরা হাওড়া স্টেশনের ছবি তো দেখছি, কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের অন্যান্য সহকর্মীদের মারফত যে খবর পাচ্ছি তাতে রাজ্যের, বিশেষ করে এই দক্ষিণবঙ্গের নানা প্রান্ত থেকে অগণিত মানুষ তারা বিভিন্ন কালারফুল বর্ণাঢ্য শোভাযাত্রা করে ব্রিগেডমুখী। এই মুহূর্তে আমরা একই সঙ্গে দেখে নেব শ্রীরামপুর, কৃষ্ণনগর এবং ডায়মন্ড হারবারের ছবি। আমরা দেখার চেষ্টা করব কিভাবে সেখানকার মানুষ আসছেন ব্রিগেডে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.